জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। জুড়াইতে চাই, কোথায় জুড়াই, কোথা হতে আসি, কোথা ভেসে যাই। গিরিশচন্দ্র ঘোষ, বুদ্ধচরিত নাটক। গিরিশচন্দ্র ঘোষের বুদ্ধচরিত নাটকের এই গানের কথা অধিকাংশ মানুষেরই অন্তরের জিজ্ঞাসা। প্রতিটি মানুষই বাঁচতে চায়, বাড়তে চায়, চায় জীবনে সুখ, আনন্দ ও শান্তি। কত রকমারি সমস্যায় আমরা নিত্যদিন ভুগছি। আপ্রাণ চেষ্টা সত্ত্বেও কিছুতেই সমস্যামুক্ত হতে পারছি না। একটা সমস্যা মিটতে না মিটতেই আর একটা এসে সামনে দাঁড়াচ্ছে। নিত্যদিনের সমস্যা, জ্বালা, যন্ত্রণা থেকে মুক্তি পেতে কতই না চেষ্টা করে চলেছে মানুষ, কিন্তু কিছুতেই সমাধানই পথ সে পায় না। তবে শান্তি, আনন্দ, স্বস্তি, সুখ কেমন করে পাওয়া যাবে? বৈশিষ্ট্যপালী আপুরয়মান পরম কারুণিকের কাছ থেকে আমরা পেলাম জীবনবাদের বার্তা। দুঃখ কারো প্রকৃতগত নয়কো, তাকে ইচ্ছা করলেই তাড়িয়ে দেওয়া যেতে পারে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সত্যানুসরণ। তাহলে অভাব, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণাকে তাড়িয়ে দিয়ে শান্তি, স্বস্তি ও সুখের অধিকারী হতে হলে আমাদের কেমন চলায় চলতে হবে? সুখ যা পাওয়ার জন্য আমরা সবাই ব্যাকুল হয়ে উঠেছি, তা কি? আর দুঃখ যা আমাদের জীবনকে অস্থির ও পীড়িত করে তুলেছে, সেটাই বা কি? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, যে অনুপ্রেরণা বা উপভোগ সত্তাকে প্রসারপুষ্ট করে তোলে তাই সুখ, আর যা সত্তাকে সংকুচিত বা সংক্ষুব্ধ করে তোলে তাই দুঃখ। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দর্শন অনুযায়ী দুঃখ একরকম ভাব, সুখও একরকম ভাব। এই দার্শনিক ভিত্তির ওপর দাঁড়িয়ে মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে দেখলে দুঃখ হল সংকোচের ভাব, আর সুখ হল এমন একটা মনের ভাব যা জীবনে প্রসারণ আনে।
গত দুই দশক ধরে পজিটিভ সাইকোলজির গবেষণায় জীবনবাদের যে অনুসন্ধান চলছে, তার মূল সংকেত আমরা খুঁজে পাই শ্রী শ্রী ঠাকুরের এই ভাষ্যে। দার্শনিক ভিত্তি ও মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে শ্রী শ্রী ঠাকুর আমাদের ধরিয়ে দিলেন, দুঃখের উৎসে রয়েছে অভাবের ভাব, যে অভাবের ভাবটা আসে প্রত্যাশার অপূর্ণতা থেকে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, দুঃখকে তাড়াতে হলে মন বা হৃদয় থেকে এই চাওয়ার বা প্রত্যাশার ভাবটাকে চিরতরে সরাতে হবে। জীবন থেকে এই চাওয়ার বা অভাবের ভাবটাকে সরাতে হলে নিজের জীবনের বাইরে একজন কাউকে ভালোবাসতে হয়, যাকে কেন্দ্র করে আমার জীবন চালিত হবে। কিন্তু এই ভালোবাসার মানুষটিকে সবার ভালো করে যেজন, সেই প্রিয় পরম হলেন ভালোবাসার মানুষ। জীবনে সুখী হতে হলে জীবনরথের রশিটা তুলে দিতে হয় এই প্রিয় পরমের হাতে, যিনি আমার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সবটাই জানেন। তিনি আমার জীবন চালক। তাই সুখী হতে হলে সদ্গুরুর শরণাপন্ন হতে হয়, অর্থাৎ দীক্ষা নিতে হয় আর প্রার্থনা করতে হয়, তোমার ইচ্ছাই মঙ্গল। আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভিতরে তোমার ইচ্ছাই পূর্ণ হোক। যদি প্রিয় পরমের খুশিতেই তার নির্দেশ মেনে আমরা চলি, তাহলে আমরা আনন্দে থাকব, দুঃখ আমাদের স্পর্শ করবে না। সুখী জীবনের উৎস নিহিত রয়েছে এখানেই। প্রিয় স্বার্থী যতক্ষণ না হয়ে উঠছি, সুখ বলে কিছু থাকবে না। যখন আমরা সর্বতোভাবে প্রিয় স্বার্থী হয়ে উঠি, তখন আমাদের প্রতিটি ভাবা, বলা, করা প্রিয়র মনের মতো করে পরিচালনা করি। আমাদের প্রবৃত্তিগুলি যতই নিয়ন্ত্রিত হয়ে ওঠে, সুকেন্দ্রিক হয়ে ওঠে, ততই আমরা সুখের অধিকারী হয়ে থাকি। একদিন নৈহাটির শৈলেন সিংহদা বললেন, প্রত্যেকটা মানুষই যেন কিছু চায়, কেউ সুখী নয়। শৈলেনদার কথার পরিপ্রেক্ষিতে শ্রী শ্রী ঠাকুর বললেন, বুক ফাঁকা মানুষের, তার মানে আদর্শ নেই। আমরা যাকে কই ইষ্ট, অর্থাৎ সুখী হতে হলে সর্বপ্রথম ইষ্টে কেন্দ্রায়িত হয়ে উঠতে হবে। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বললেন, নিজের খেয়াল খুশি ও চাহিদা নিয়ে অভিভূত না হয়ে, অনুযোগ অভিযোগ না করে সব অবস্থার মধ্যে যথাসম্ভব শান্ত চিত্তে ইষ্টের ইচ্ছা পূরণের দিকে লক্ষ্য রেখে চলতে হয়। এই হলো সুখী ও সার্থক হওয়ার তুক।
ইষ্ট হলেন আমাদের সত্তার সুখদীপনা। তাই সুখী হতে হলেই আমাদের জীবনচর্যার প্রতিটি ক্ষেত্রেই পরিচালিত হওয়া চাই ইষ্টকে কেন্দ্র করে। আমাদের নিজেদের জীবনে ও চরিত্রে প্রিয় পরমকে বহন করে নিয়ে বেড়াতে হবে। আমরা নিজেরা সুখের সন্ধানে যতই ঘুরতে থাকি, সুখ ততই আমাদের থেকে দূরে সরে যায়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বললেন, নিজের সুখের কথা না ভেবে মানুষকে সুখী করে চল, নির্ঘাত সুখী হবি। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর কথিত সুখ অর্জনার তুকটি হল, সুখী হতে গেলেই সুখী করতে হয় অন্যকে, সেবায়, সৌহার্দ্যে, সৌজন্যে, আর স্বার্থ হয়ে উঠতে হয় অন্যের। সুখ তখনই হয়ে ওঠে উপভোগ্য। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের লেখাপত্রে আমরা পড়ি, মানুষকে সুখী করো, নিজে সুখী হও, সবাইকে স্বস্তির অধিকারী করে তোলো, সবাইকে সুখে সম্বর্ধনার দিকে চালিত করো, শান্তি দাও, শান্তি পাও, সম্বর্ধনায় স্বস্তি লাভ করো। অর্থাৎ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের জীবন দর্শন অনুযায়ী সুখ সন্দীপনার সার কথা হল অন্যকে সুখী করে নিজে সুখের অধিকারী হওয়া। আমরা যখন অন্যকে সুখী করার ইচ্ছা নিয়ে চলি, তখন সুখ নিজে থেকে এসে আমাদের নন্দিত করে। সুখে থাকো আর সুখী করো সবে, তোমাদের প্রেম ধন্য হোক ভবে। মঙ্গলের পথে থেকো নিরন্তর, মহত্বের পরে রাখিও নির্ভর। নিজে সুখী হওয়া ও পারিপার্শ্বিককে সুখী করতে হলে নয়টি নীতি জীবনে পরিপালন করার নির্দেশ দিলেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর। প্রথমটি হল, ইষ্টার্থ পরায়ণ হও, তা সর্বাবস্থায় সর্বতোভাবে। ওই স্বার্থকেই তোমার নিজের স্বার্থ করে নাও। মনে রেখো, ওই স্বার্থ যেন ব্যাহত না হয় তোমার বাক্য, ব্যবহার ও কর্মের দ্বারা বা পরিস্থিতির অপনিয়ন্ত্রণে। দ্বিতীয়টি হল, মানুষকে বুঝে চলতে চেষ্টা করো, যে যা পছন্দ করে তা যদি বৈধি হয়। সম্ভ্রমাত্মক দূরত্ব বজায় রেখে নিখুঁতভাবে তা নিষ্পন্ন করো যথাসম্ভব। তোমার চলনা যেন বোধবীক্ষণই হয়। সতর্ক, ক্ষিপ্র, কুশল তৎপরতা নিয়ে নজর রেখো, কারোর বৈশিষ্ট্য যেন ব্যাহত না হয় তোমার দ্বারা।
তৃতীয়টি হল, কেউ যদি তোমাকে অন্যায্যভাবে দোষারোপ করে, বিনীতভাবে তা সহ্য করো। কৈফিয়ত চাইলে সম্ভ্রমাত্মক বিনয়ের সহিত তার উত্তর দিও। চতুর্থ, নিজেকে সবসময় সক্রিয় অনুচর্যা পরায়ণ করে রেখো বিহিত সদাচারে। পঞ্চম, একজনের নিন্দা বা কুৎসা অন্যর কাছে বলতে যেও না, অপরিহার্য ব্যাপার ছাড়া, বরং ভালোই বলো। গুণ গাইতে গিয়ে কিন্তু দিয়ে দোষ উল্লেখ করো না। ষষ্ঠ, তোমার করণীয় যা তা করেই যাবে, অন্যের করণীয় যা তাতেও যতখানি সাহায্য করতে পারো করো, কিন্তু কাড়াকাড়ি বা দ্রোহ সৃষ্টি করতে যেও না। সপ্তম, মনে রেখো, সন্তুষ্ট সদা সুখম, তাই সন্তুষ্ট থাকতে চেষ্টা করো সব সময়। অষ্টম, ইষ্টানুগ সত্যাপোষণী অদ্রোহ ব্যঞ্জক। সদুপদেশ যেই দিক না কেন, স্মিত অন্তঃকরণে তা গ্রহণ করো এবং বিবেচনাপূর্বক পরিপালনের যত্ন নিও, তিলমাত্র বিরক্ত হইও না। এবং সর্বশেষ নবম, তোমার অভ্যাসকে এমনতরভাবে নিয়ন্ত্রণ করো যাতে একটুও ত্রুটি না হয়। এতে সুখী হবে এবং সুখী করতে পারবে অনেককে। ইষ্টার্থী না হলে মানুষের স্বার্থ সম্বন্ধে বোধই গজায় না। ইষ্টার্থী হলে মানুষের বুদ্ধি হয় ইষ্টের ইচ্ছাকে পূরণ করা, নিজের ও সবার সত্তার মঙ্গল যাতে হয় তাই করা। তাতে স্বার্থ পরমার্থে রূপান্তরিত হয়। আমি মানে সবাই, সবাই মানে আমি। প্রকৃত স্বার্থের গোড়ার কথা এইখানেই। এটা শুধু তত্ত্ব নয়, সবচেয়ে বড় বাস্তবতা হলো এইটা। পরিবেশ যতখানি দুর্বল ও বিপন্ন হবে, আমিও ততখানি দুর্বল ও বিপন্ন হব। কারণ প্রত্যেকের বাঁচা ও ভালো থাকা নির্ভর করে পরিবেশের ওপর। পরিবেশ যদি না বাঁচে, ভালো না থাকে, পরিবেশের উপযুক্ত পোষণ আমি পাব না। সেই পোষণ না পেলে আমিও টিকতে পারবো না। তাই পরিবেশকে বাদ দিয়ে নিজের স্বার্থের কথা, আত্মসুখের কথা ভাবা বোকামি। সেজন্যই প্রিয় পরমের নির্দেশ হলো, মানুষের মনে তুমি রঙিন হয়ে দাঁড়াও, ফুরফুরে দক্ষিণ হাওয়ার মতো অবিরল বয়ে যাও, আর মানুষ তোমায় স্বস্তি স্বাগতম বলে ভালোবাসায় অবনত হয়ে আহ্বান করুক। জয় গুরু।